তো বন্ধুরা, প্রথমে গাড়ি থেকে বের হবেন। গাড়ি থেকে বের হয়ে আপনি যেভাবে লক খুলেন, প্রথমত গাড়িতে আমার তো এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে চাকরির ইন্টারভিউ সম্পর্কে। যারা নতুন ড্রাইভার ভাইরা আছেন, আপনারা কিভাবে চাকরির ইন্টারভিউ দিলে আপনার চাকরিটা একশো পার্সেন্ট হবে এবং আপনার স্যার কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি একজন নতুন ড্রাইভার, আপনি নিজেকে কিভাবে অভিজ্ঞ ড্রাইভার হিসেবে তুলে ধরবেন তার সামনে। তো এইসব বিষয়ে আজকে কথা বলবো সমস্ত কিছু। আপনার স্যার প্রথমত যখন আপনাকে চাবিটা বুঝিয়ে দিবে, যদি আপনাকে কোনো প্রশ্ন না করে সরাসরি চাবিটা বুঝিয়ে দেয়, আপনি তাড়াহুড়া, তখন কিন্তু স্যার আপনার লক্ষ্য করবে যে আপনি কি তাড়াহুড়া করতেছেন, আপনি কি চাবিটা পাওয়ার সাথে সাথে কি গাড়িটা স্টার্ট দিয়ে বের হয়ে যাচ্ছেন না কি করতেছেন। আপনার তখন কার্যকলাপ সে ফলো করবে, তখন কার্যকলাপের উপর ভিত্তি করে সে বুঝতে পারবে আপনি একজন নতুন ড্রাইভার কি নাকি পুরান ড্রাইভার। তো আজকে আমি আপনাদেরকে সেই কাজগুলো শিখিয়ে দিব। এই কাজগুলো করলে আপনার স্যার আপনাকে বুঝতে পারবে আপনি একজন অভিজ্ঞ ড্রাইভার। চলুন সে কাজগুলো কি আস্তে আস্তে সবকিছু দেখিয়ে দেই। তো বন্ধুরা, প্রথমে গাড়ি থেকে বের হবেন। গাড়ি থেকে বের হয়ে আপনি যেভাবে লক খুলেন, প্রথমত গাড়িতে আমার তো এই ফিঙ্গার চাবি, আপনি এখানে চাপ দিয়ে গাড়িটা লকটা খুলবেন। খোলার পরে দেখতে পারবেন এখানে একটা অপশন আছে যে এখানে বনাট খোলার আর পিছনে ডেকি খোলার। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে লোগো দেওয়া আছে। প্রথমে আমরা ডেকিটা খুলবো, বনাটটা খুলবো। খোলার পরে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমাদের এটা কিন্তু খুলে গেছে। তো এখান থেকে প্রথমত আপনি ডাস্টারটা নেবেন। তো আমরা ডাস্টারটা নিয়ে তারপরে আমরা ডেকিটা লাগিয়ে দেব। লাগিয়েটা দেওয়ার পরে আমরা সুন্দর মতো গাড়িটা আগে ক্লিন করব। এটা কিন্তু আপনার করতে হবে, তাহলে আপনার ভাববে যে ড্রাইভারটা পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। তো আপনি এইভাবে প্রথমে পরিষ্কার করে নেবেন। করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কিভাবে পরিষ্কার করে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। হ্যাঁ, পরিষ্কার করে নেওয়ার পরে আপনার কিন্তু বনারটাও খোলা আছে, ডেকিটাও খুলে দিয়েছেন। তো জাস্ট প্রথমে ডেকি থেকে আপনার এই ডাস্টারটা নিয়ে সুন্দর করে গাড়িটা ক্লিন করবেন। ক্লিন করা এভাবে ক্লিন করে তাড়াতাড়ি করবেন, মানে তাহলে ভাববে যে আপনি পুরা এক্সপার্ট ড্রাইভার। তো আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি এটা রেখে দিই। আমি হচ্ছে আপনাদেরকে অল্প সময় নষ্ট করব না, অল্প সময় দেখিয়ে দিব। তারপরে কিন্তু আমাদের গাড়িটার কিন্তু বনাটটা কিন্তু আমরা খুলেছি প্রথমে। তো অনেকেই জানেন না যে বনাট কিভাবে খুলতে হয়। একটা গাড়ির যে মাঝ বরাবর যে ই থাকে, এই দেখতে পাচ্ছেন একটু জ্বালা ফাঁকা আছে, এখানে আপনি হাতটা দিবেন। হাতটা দেওয়ার পরে এখানে একটা স্প্রিং সিস্টেম আছে, জাস্ট একটা নখ দিয়ে খালি উপর দিকে ঠেলা দিবেন, দেখতে পারবেন। এই দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি কিন্তু খুলে গেছে। তারপরে দেখতেই পাচ্ছেন এখানে একটা রড আছে, এই রডটা এই যে এখানে বাজা বাজানোর জন্য একটা ফুটা আছে। তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান, আমি তো একা মানুষ। তো এই যে প্রথমে এভাবে বাজিয়ে দিবেন, দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটা কিন্তু এটা বাজানো হয়ে গেছে। হওয়ার পরে আপনার প্রথমত কাজ হচ্ছে ডাস্টার দিয়ে আপনি গাড়িটা ক্লিন করলেন, ক্লিন করার পর ওটা লাগিয়ে দেওয়ার পর এটা হচ্ছে ব্যাটারি। হ্যাঁ, তো এটা হচ্ছে পাউডার ব্যাটারি, আর একটা আছে নর্মাল ব্যাটারি। নর্মাল ব্যাটারিতে আপনার রেগুলার এসে পানি দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে এইটা পানি দেওয়া আছে, এখানে দেখাই যাচ্ছে পানি। তো এখানে আর পানি দেওয়া লাগে না পাউডার ব্যাটারিতে। তারপরে হচ্ছে আপনার এটা তো দেখলেনই না যে পানি দেওয়া লাগে না, এটা বুঝতেই পারবেন যে এটা পাউডার ব্যাটারি। তারপর আসবে না আমাদের এই যে ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন অয়েল, এই যে যে মোবিল, এটাকে বলা হয় ইঞ্জিন অয়েল। তো আপনি এটা বের করে এটা আপনি দেখবেন। আমি আপনাদেরকে একটু বোঝার জন্য দেখিয়ে দিই কাছ থেকে। এই যে যে আপনারা একটা দাগ দেখতে পাচ্ছেন, যদি এই দাগের উপরে চলে যায়, আমাদের দেখতে পাচ্ছেন আমাদের দাগের কিন্তু নিচে আছে, তার মানে আমাদের মোবিল একটু কম আছে। হ্যাঁ, যদি দাগের উপরে চলে যায় তখন স্যারকে বলবেন যে স্যার গাড়ি দাগের উপরে চলে আসছে মোবিল, গাড়ি কিন্তু গরম হয়ে যাবে, স্টার্ট দেওয়া যাবে না। আর যদি এইটা দাগের নিচে থাকে তাহলে কোনোভাবেই গাড়ি স্টার্ট দেবেন না। স্যারকে বলবেন যে স্যার মোবিল ঢালা লাগবে, নাহলে গাড়িতে সমস্যা হবে। তো আপনি এভাবে ই করে নেবেন, মোবিলটা চেক করে নেবেন। যদি দাগের নিচে থাকে তাহলে স্যারকে বলবেন যে স্যার আমার গাড়িতে মোবিল কম আছে, মোবিল দিয়ে পরে স্টার্ট দিতে হবে। আর যদি মোবিল বেশি থাকে তাহলে বলবেন স্যার মোবিল আছে, গাড়িতে স্টার্ট পরে দিতে হবে। এই তারপরে মোবিলটা চেক করে এখানে ঢুকিয়ে দিবেন। তারপরে হচ্ছে আর একটা কথা, স্যারকে আগেই বলে দিবেন যে স্যার গাড়ি কি আগে স্টার্ট হয়েছে, সকালবেলা কি স্টার্ট হয়েছে। যদি বলে স্টার্ট হয় তাহলে তাহলে আর এগুলো চেক দেওয়ার প্রয়োজন নাই, আর যদি স্টার্ট না হয় তাহলে চেক করার প্রয়োজন আছে। তারপর হচ্ছে আমরা ব্যাটারি দিয়ে দেখলাম, তারপরে দেখলাম হচ্ছে ইঞ্জিন অয়েল, তারপরে এটা হচ্ছে রেডিয়েটর। হ্যাঁ, আপনার গাড়ি যদি বন্ধ থাকে সকালবেলা আপনি এটা খুলে নেবেন, খুলে নেওয়ার পরে এখানে পানি দিবেন। আর এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক, এখানে পানি দিলেও হবে আপনি, বা এখান থেকেও আপনি এটা চেক দিতে পারেন, এটা চেক দিতে পারেন। এই যে এখান থেকে এই দেখতে পাচ্ছেন আমাদের পানি দেখা যাচ্ছে। আমাদের এটা হচ্ছে কুলন পানি ব্যবহার করা হয়, এটা আর রেগুলার পানি দেওয়া লাগে না। আর যেটা নর্মাল গাড়ি ওটা প্রতিদিন আপনি কলের পানি বা আপনার এই যে মিনারেল ওয়াটার এটা দিবেন। হ্যাঁ, তো আমাদের গাড়িতে পানিও সব কিছু ঠিক আছে। আর এটা হচ্ছে ওয়াইফাইয়ের, এটাও চেক দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের পানি অনেকটা কমে গেছে। এটা কিন্তু স্টার্টের কোনো প্রয়োজন না, এটা হচ্ছে আপনার গাড়ির গ্লাস পরিষ্কার করার, এটা পরিষ্কার করে। আর এখানে আর একটা ইয়ে আছে, এটা হচ্ছে গিয়ার অয়েল। হ্যাঁ, এটা চেক করা, এটা হচ্ছে যখন গাড়ির ইঞ্জিন অয়েল পাল্টায় তখন এটা ওরাই দিয়ে দেয়। তারপরও এখানে দেখা আছে, এখানে ম্যাক্স লেখা আছে, যদি ম্যাক্সের নিচে চলে যায় তাহলে আপনি স্যারকে বলবেন যে স্যার এটা গিয়ার অয়েলটা দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে বেসিক। তো এইগুলা যদি সব ঠিকঠাক থাকে তাহলে স্যারকে বলবেন যে স্যার সব ঠিক আছে, আর যদি যেটা যেটা কম আছে সেটা স্যারকে বলবেন যে স্যার এটা কম আছে, তাহলে আপনার স্যার আপনাকে ভাববে যে আপনি একজন এক্সপার্ট ড্রাইভার। তারপরে আমরা কি করব, সুন্দর করে গ্লাসটা এটা লাগিয়ে দিব।
তারপর দেখতে পাচ্ছেন আমরা বনাটা লাগিয়ে দিলাম। বনাটা লাগাই দেওয়ার পরে আপনি এখন স্টার্ট দেওয়ার পালা। আপনি এখন গাড়িটা স্টার্ট দিবেন। তো আমরা গাড়িতে প্রথমে উঠবো। ওঠার পর আমরা প্রথমে কি করব দেখেই পাচ্ছেন, আপনি যেহেতু যেহেতু আপনি গাড়িতে কখনো ওঠেন না, এটা আপনার নতুন গাড়ি, তো আগে যে ড্রাইভার চালায় তার কিন্তু সিট তার অ্যাডজাস্টমেন্টে করা, তা আপনি বসে আপনার অ্যাডজাস্টমেন্টে করে নেবেন। তো সিট কিভাবে অ্যাডজাস্টমেন্ট করবেন, সিটের যে মাঝ বরাবর দেখতেই পাচ্ছেন একটা রড আছে, এখানে উঁচা উঁচা উপর দিকে টান দিলে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে পিছনে যাবে। হ্যাঁ, তো সামনে পিছনে নেওয়ার ব্যবস্থা করে দিলাম। তারপরে হচ্ছে আপনার আমি দেখিয়ে দিই, তারপরে হচ্ছে আপনার অ্যাডজাস্ট সিটটা অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এই যে এটা হচ্ছে ব্রেক, আপনার স্টারিং, স্টারিং কিন্তু এখানে উঁচা নিচা করা যায়। এই যে এখানে দেখতে পারবেন একটা লক সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন এখন স্টারিং কিন্তু উঁচা নিচা করা যাচ্ছে। তা আপনি আপনার মাপ করে নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার গাড়িটা প্রথমে এই যে ব্রেকে পাড়া দিয়ে নিচে ব্রেকে পাড়া দিবেন, বাম সাইডের পাটা বাম সাইডে রাখবেন, গাড়িতে চালাতে পারেনি। ব্রেকে পাড়া দিয়ে যদি পুশ স্টার্ট হয় তাহলে পুশ স্টার্ট দিবেন, চাবি হলে চাবি দিবেন। আমারটা কিন্তু পুশ স্টার্ট, তো আমরা পুশ স্টার্ট স্টার্টটা দিলাম। হ্যাঁ, তো স্টার্ট দিলাম, দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটা ওকে স্টার্ট দেওয়া শেষ। এখন এবার গাড়ি থেকে নেমে স্যারকে গেট, স্যারকে দরজাটা খুলে দিবেন, খুলে দিয়ে বলবেন স্যার উঠেন। উঠে দেওয়ার পরে আপনি এসি ছাড়বেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এসি, এই যে অটোতে চাপ দিবেন, আমাদের গাড়িতে কিন্তু এসি ছাড়া হয়ে গেছে। এখন আপনি স্যারকে বলবেন স্যার আপনার এসি কি মানে পারফেক্ট হচ্ছে কিনা, বাড়িয়ে দিব নাকি কমিয়ে দিব, এ কথা বলবেন। এই স্যারের দিকে এগুলো ঘুরাই দিবেন যেন ঠান্ডা স্যারের দিকে যায় বেশি। আর এটা হচ্ছে আপনার মিররের, এটা কখনোই এটা দিবেন, এটা আপনার মাপে দিবেন। আর স্যারের চোখ আর আপনার চোখ যেন একদিকে না পড়ে, যেমন ধরেন স্যার অনেক সময় স্যারের চোখ আর আপনার চোখ পড়লে সমস্যা, তা আপনি খালি কোনো রকম পিছনে দেখা গেলেই হয়ে যাচ্ছে, আপনি আপনার দিকে দিয়ে দিবেন যেন স্যারের চোখ না দেখা যায়। তো এটা হচ্ছে এখন আমাদের গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেল, সবকিছু ওকে। গাড়িটা এভাবে যদি আপনি স্টার্ট দেন তাহলে আপনার জন্য পারফেক্ট হবে, বুঝতে পারছেন? মানে তাহলে আপনার স্যার মনে করবে যে না, এটা একটা পারফেক্ট ড্রাইভার, একবারে এক্সপিরিয়েন্স আলা ড্রাইভার, তাহলে আপনার চাকরিটা Confirm. আপনি ভাববে যে অভিজ্ঞ ড্রাইভার, এ ড্রাইভার আমার হাতছাড়া করা যাবে না। তো এই হচ্ছে অবস্থা। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি একটু প্রয়োজনে কাজে লেগে থাকে, অবশ্যই আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিডিওতে নতুন কোনো দিন। ভালো থাকবেন এভরিওয়ান, আসসালামু আলাইকুম।